আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে গরুকে মোটাতাজা করার জন্য এবং ওজন বৃদ্ধির জন্য যে ইনজেকশনগুলো ব্যবহার করা হয়ে থাকে, বিশেষ করে অ্যামাইনোভিট প্লাস অথবা ক্যাটাফস, এ দুটোর কোনো নির্দিষ্ট মেয়াদ আছে কিনা, বা এই মেডিসিনটা ইনজেকশন করার পরে গরু একটা নির্দিষ্ট সময় পরে রাখা যাবে কিনা অথবা বিক্রি করে দিতে হবে কিনা, এই ধরনের প্রশ্ন চলে আসে। বা অনেকে আবার বলে যে এটা ডোজ কত মাসের, মানে বোঝাতে চাচ্ছে যে এই ইনজেকশনটা করার পরে সর্বোচ্চ কত মাস গরু রাখা যাবে এবং কত মাসের মধ্যে এটা বিক্রি করে দিতে হবে, এটা বোঝাতে চায়। তো প্রথমে যে বিষয়টা বলে নেই যে অ্যামাইনোভিট প্লাস যেটি রয়েছে পপুলার কোম্পানির একটি ইনজেকশন, এটি কিন্তু একটি অ্যামাইনো অ্যাসিড এবং মাল্টিভিটামিনের সমন্বয়ে তৈরি করা ইনজেকশন। এটা কিন্তু লিকুইড সিরাপও পাওয়া যায় এবং এটা কিন্তু ইনজেকশন ফর্ম। তো এটি ব্যবহারের আপনার সময়সীমা বলতে আগে জানতে হবে এই ইনজেকশনটা কেন ব্যবহার করতে হয়। যদি কোনো গরুর শরীরে ভিটামিনের অভাব অথবা অ্যামাইনো অ্যাসিডের অভাব হয়ে থাকে, যার ফলে কিছু লক্ষণ যেমন গরুটির খাওয়ার রুচি কমে যাচ্ছে, গরুটির চেহারা দিন দিন শুকিয়ে যাচ্ছে এবং দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে। তার মানে বোঝা গেল এগুলো গরুর সুরক্ষার জন্য, সুস্বাস্থ্য রক্ষার জন্য প্রয়োজন অনুসারে ব্যবহার করা হয়। এটা কোনো নির্দিষ্ট সময় নেই এবং এটা আপনার আহামরি গরুকে যে একদম ফুলে ফেপে যে এক মাসের মধ্যে একদম মোটা তাজা করে ফেলবে, আবার এক মাস পরে আপনি গরু বিক্রি না করলে এটা সমস্যা হবে গরুটা, এমনটা কোনো নেই। তার মানে অ্যামাইনোভিট প্লাস আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারবেন যদি প্রয়োজন দেখা দেয়, এবং এটা আপনি ব্যবহার করার পর গরু দীর্ঘদিন পালন করতে পারবেন স্বাভাবিকভাবে, এটা নিয়ে কোনো পেরেশানির বিষয় নেই। এবং এই অ্যামাইনোভিট যে ইনজেকশনটি রয়েছে এটা ষাঁড়, গাভী, বকনা, এরে বাছুর সকল বয়সের গরু ছাগলে আপনি ব্যবহার করতে পারবেন। আর দ্বিতীয় যে বিষয়টি রয়েছে যেটি হচ্ছে ক্যাটাফস, এটি হচ্ছে রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, রেনেটা লিমিটেডের একটি মেডিসিন, যেখানে ব্যবহার করা হয়েছে সায়ানোকোবালিন এবং বিটাফসফেস। তো এই ক্যাটাফস কেন ব্যবহার করা হয়? এটি শারীরিক দুর্বলতা নিরসনে সাহায্য করে এবং এটি যদি কোনো প্রকার গঠনগত ত্রুটি থাকে, যেমন হচ্ছে বেড়ে উঠতেছে না ঠিকভাবে, তার শরীরের গঠনটা বৃদ্ধি পাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে গরু কোনো কারণে এতটাই দুর্বল হয়ে গেছে যে গরুটি শুয়ে পড়েছে, উঠতে পারতেছে না, বসে গেছে, দাঁড়াতে পারতেছে না, একদম দুর্বল, সেক্ষেত্রে এই ইনজেকশনটি কিন্তু আপনারা পুশ করতে পারেন। তো এটির ক্ষেত্রেও সেম একই কথা, এটি দিয়েও আপনাকে নির্দিষ্ট সময় নেই যে এক মাসের মধ্যে গরু বিক্রি করতে হবে। আপনি ইনজেকশনটা ব্যবহার করার পরে আরো গরু আপনি 6 মাস, 1 বছর, 2 বছর ধারাবাহিকভাবে পালন করতে পারবেন, এটাতে কোনো বাধা নাই। আর এই মেডিসিনের ইনজেকশনগুলো যেগুলো রয়েছে এগুলো মূলত গরুর সুস্বাস্থ্য রক্ষার জন্য, এমনিতেই সব ধরনের যে মেডিসিনগুলো ব্যবহার করা হয় এগুলোর মতোই এটা হচ্ছে ইনজেকশন যাতে একটু দ্রুত কাজ করে। এমন কিছু গরু রয়েছে যে হঠাৎ করে দুর্বলতার কারণে শুয়ে পড়েছে, গরুটিকে দান করানোটা দরকার, অথবা ধীরে ধীরে গরুটি দুর্বল হয়ে শেষে দিয়ে চলে যাচ্ছে, সেক্ষেত্রে যদি তাকে লিকুইড ওষুধ খাওয়ানো হয় এগুলো একটু দেরিতে কাজ করবে, সেক্ষেত্রে এই ইনজেকশনগুলো ব্যবহার করা হয়ে থাকে।
আর যেহেতু সায়ানোকোবালামিন, বিটাফসফেস এবং অ্যামাইনো অ্যাসিড এবং তার সঙ্গে মাল্টিভিটামিন, সেটা হচ্ছে আপনার ক্যাটাফস এবং অ্যামাইনোভিট প্লাস মিলে রয়েছে, সুতরাং এগুলো ব্যবহার করলে স্বাভাবিকভাবে গ্রোথ বৃদ্ধি পাবে, যার কারণে আমরা সকলেই ব্যবহার করে থাকি। তবে এটার কোনো সাইড ইফেক্ট নেই, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই এটা একটা নিয়মের মধ্যে রাখতে হবে। যে কোনো ইনজেকশন, এই যে ইনজেকশনগুলোর নাম বললাম, মিনিমাম একটা দেওয়ার পর 3 দিন অথবা 5 দিন গ্যাপ দিয়ে তারপরে ব্যবহার করবেন এবং এটা ধারাবাহিক করার চেষ্টা কম করে করবেন, সীমিত সময় পরে এটা বন্ধ করে দিবেন এবং সবসময় চেষ্টা করবেন গরুকে ইনজেকশন ব্যবহার না করে লিকুইড ওষুধ খাওয়ানোর জন্য, এগুলো খাবারের সঙ্গে খাওয়ানোর জন্য। এগুলো অনেক হেলদি এবং এগুলো খুবই ভালো মানের হয়ে থাকে।